যেই ভাবা সেই কাজ, আর সেটাই ঘটলো। সো আমি এখন ভয় পাইতেছি যে কোনো না কোনো কিছু যেন আমার সাথে না ঘটে, কারণ ঘটলেই দেখা গেছে বাইকটা বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হলে এখান থেকে ঠেইলা নিয়ে যেতে হবে আমার প্রবলেম। আমি কিন্তু পে করছি হচ্ছে শুধু Battery. আজকে হচ্ছে বাইকে নতুন করে আবার একটু সমস্যা দিল। অবশ্য বলতে Battery ডাউন। আমার পার্কিং হচ্ছে ছয় তলায়, তো গতকালকে অনেক কষ্টে এটারে ঠেইলা ঠুইলা দুই তলায় নিয়ে রাখছি, কারণ যেই ভাবা সেই কাজ, আর সেটাই ঘটলো। যেটা ভাবছিলাম যদি একতলায় রাখি, উপর থেকে নামানোর সময় যদি বাই চান্স স্টার্ট না হয়, এটা আমার একার পক্ষে উপরে ঠেইলা আবার উঠানো সম্ভব না, এটার ওজন অনেক। তার ফ্রেন্ডের সাথে নিয়ে প্রথমে একতলায় উঠে দুইজনে জিরা আমরা রেস্ট করছি আগে, এরকম ওজন ঠেলা উঠানো যায় না, পাগুলো ধরে যায়, হাত ধরে যায়, এরকম অবস্থা। আবার হচ্ছে পার্কিং তো খাড়া, তো পরে একতলায় একটুখানি দাঁড়ায় দেন আমরা আবার দোতলায় তুলছি। এখন যেই জিনিসটা হয়েছে, যেই চিন্তা করে দোতলায় রাখছি সেম জিনিসটাই ঘটছে। আহ দোতলা থেকে প্রথমে বাইক ছাড়ছি, স্টার্ট নেই নাই, মানে ওইরকম স্পিডই করতে পারে নাই। ওকে, এবার একতলায় যেটা ছিল এটা একটু লম্বা ছিল, ওইখান থেকে আইসা যখন যখন ছাইড়া দিছি একদম শেষ মাথায় এসে পরে স্টার্টটা নিছে। তো ভাগ্যিস, কারণ আমার লাস্টের অপশনটাতে টার্গেট ছিল যে না স্টার্ট করতেই হবে। দোতলায় আমি নর্মালি নিছি যে না ওকে হইলে হইলো না হইলে নাই, বাট লাস্টেরটায় আমার টার্গেট ছিল যে আমার স্টার্ট নিতেই হবে। আর বড় বাইকের একটা সমস্যা, সেটা হচ্ছে এই বাইকটা যদি সাপোজ এখন যদি পইরা যায়, এখন পইরা গেলে সাথে সাথে এটা স্টার্ট বন্ধ হয়ে যাবে। ছোট বাইকগুলা ওই যেমন ওইগুলা, যেমন এই যে এইগুলা, এগুলো পড়লে এখন স্টার্ট বন্ধ হবে না। কারণ কারণটা বলতেছি এক মিনিট। এটা কিন্তু ক্লাচ নাই, এটা দেখেন এক পাশে শুধু ব্রেক এরিয়া, আরেক পাশে ক্লাচ নাই, মানে এই বাম হাতের যে ইয়াটা এটা নাই। সো এটা স্টার্টে পুরা থাকবে, বন্ধ হবে না, বাট এগুলো বন্ধ হবে। প্লাস যদি ছোট বাইক হয় একশো সিসি একশো পঁচিশ সিসি, তাহলে বন্ধ হবে, আমার মনে হয় না বন্ধ হবে, গিয়ারে থাকলে বন্ধ হবে। সো আমি এখন ভয় পাইতেছি যে কোনো না কোনো কিছু যেন আমার সাথে না ঘটে, কারণ ঘটলেই দেখা গেছে বাইকটা বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হলে এখান থেকে ঠেইলা নিয়ে যেতে হবে আমার।
আল্লাহ আল্লাহ করে যদি চলে যেতে পারি, কারণ Battery স্টার্ট নিচ্ছেই না। আর রানিং Bike, রানিং Bike বন্ধ হয়ে গেছে মানে হচ্ছে এইগুলারে কি করা লাগে। আছে বাইক নাই, এই যে কিছু কিছু পাশা এইদিকে বাইক করে রাখছে, লাউ ঠেলা, একটু মজা না দিলে কেমনে হয়। আচ্ছা, এই বাইকটার আমি যেভাবে নাচাইতে পারি, ট্রেসার নিয়ে আসলে ওয়াও, এতটুকু সম্ভব না। আমি বাম দিকে যাই। Battery battery gone.
Battery gone, gone already.
I
Every day you ride.
yeah
Yeah.
release from parking. <laughs> ভয় পাইতেছে, আমি কইছি বন্ধ কর, বন্ধ করে ট্রাই কর স্টার্ট হয় কিনা। কয় না না না, আমি আগে ঢুকে লই। গন গন শেষ।
Just battery weak. Oh, just now you ride long highway, right?
Yes,
Already charged.
battery if no okay change, change করে ফেলাবো। তো রানিং Bike Battery কম মানে হচ্ছে এই রানিং বাইকে যদি অবস্থা এরকম হয় তাহলে এই যখন বললো যে এখন স্টার্টে চার্জ হয়েছে, কিন্তু আমি যদি রাত্রে নিয়ে পার্কিং করি সকালে আবার সেম হবে। পানি খেলে আগে ওরা নিজে থেকে চেক করতেছে প্রবলেম। আমি কিন্তু পে করছি হচ্ছে শুধু Battery, অলরেডি পেইড, বাট এখন ওরা চেক করলো যে এটা একটু ঝামেলা আছে, স্টাক হয়ে থাকে। আমি নোটিস করছি, আমি ভাবছি নর্মাল, বাট এখন বলতেছে না এটা আরেকটু স্মুথ লাগবে, সেই কারণে ওরা চেক করে একটু তেল দিয়ে দিল। এখানে আসলে এই জিনিসটা খুব ভালো লাগে, ওরা নিজে থেকে চেক করে, চেক করে এই করে সব কিছু, যা প্রবলেম থাকে সব ওরাই করে। আচ্ছা, এখন টেস্ট টেস্ট রাইডে যাবে। <laughs> উইশ উইশ। <laughs>